বসাই দিব। পেঁয়াজ, টমেটো কেটে নিচ্ছি, তেল দিয়ে দিই। এখানে আমি সব নিয়ে নিচ্ছি, শুধু ধনিয়া পাতাটা নিয়ে নিই। কাঁচামরিচ, হলুদ মরিচ, রসুন বাটা, পেঁয়াজ, টমেটো, লবণ। এখন মাখায় তেলে ছেড়ে দিব। বিসমিল্লাহ। খুলেই দিই এখন। মাছের তরকারিটা হয়ে গেছে, নামাই নিব। তরকারিটা নামাই নিলাম। ক্যামেরাতে কালার কেমন আসছে জানি না, কিন্তু প্র্যাকটিক্যাল কালারটা খুব সুন্দর আসছে। ওকে, আল্লাহ হাফেজ। কালকে শিং মাছের তরকারিটা গরম করে নিচ্ছি।